আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar BD নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো laptop রাখছি, যারা ইউজ laptop কিনতে চান আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আজকে আমি dell ব্র্যান্ডের laptop দেখাবো, যারা dell লাভার আছেন এবং যারা সবসময় ট্রাভেল করেন, জার্নি করেন তাদের জন্য স্লিম laptop থাকবে X1 carbon. এবং যারা জি সিরিজের laptop কিনতে চান 10 জেনারেশন 11 জেনারেশন তাদের জন্য 10 জেন দেখাবো। এবং যারা রাইজেন প্রসেসরের laptop কিনতে চান তাদের জন্য রাইজেন প্রসেসরের laptop থাকবে 845 G8, 845 G10। G10টা কিন্তু ওপেন বক্স, যারা একদম open box, box condition laptop কিনতে চান তাদের জন্য ওপেন বক্স laptop থাকবে। সো ভিউয়ার্স, কি কি কনফিগারেশন থাকবে, কি কি মডেল থাকবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি কি থাকবে, কি কি গিফট আইটেম থাকবে, প্রত্যেকটা বিষয় ডিটেলস কিন্তু এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। সো প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা আপনাদের যদি বলে দিই, আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর গোলচক্করের পাশেই দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং। আমাদের লোকেশনটা কিন্তু একদম ইজি, আপনারা সরাসরি রাজধানী mirpur 10 নম্বর যদি গোলচক্কর আসেন, গোলচক্করে আসলেই দেখবেন যে মেট্রো রেলের লাইন, মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং। আমাদের মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ laptop Ghar BD. খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এবং আপনি যদি চান আপনার মোবাইল ফোনের মাধ্যমে গুগলে সার্চ করেও কিন্তু আমাদের লোকেশন পেয়ে যেতে পারেন laptop Ghar BD. ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, প্রথমে আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে dell লাভারদের জন্য একটু আপডেট জেনারেশন, প্রাইসটা একটু কমের মধ্যে তাদের জন্য। এটা 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, খুবই সুন্দর একটা laptop, 13.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজুলেশন থাকবে, 1920 1080, ক্যামেরা প্রাইভেসি ছাড়া অ্যাভেলেবেল পাবেন। বডি কন্ডিশনটা যদি প্রথমে আমি দেখাই, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। একটা ইউজ ল্যাপটপের মেন হলো বডি কন্ডিশন, দেখেন বডি কন্ডিশনটা একদমই ফ্রেশ, একদমই এ গ্রেডের প্রোডাক্ট। এটা মডেল হলো dell ল্যাটিটিউড, ল্যাটিটিউড মানে বিজনেস সিরিজ, এটা হচ্ছে বিজনেস সিরিজের একটা laptop. 5300, Core i5 এর 8 জেনারেশন থাকবে প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, আপনার অরিজিনাল একটা চার্জার পাবেন সাথে। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং বা অনলাইন বেসিক যে কাজ আছে, সিপি মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটাতে আপনি করতে পারবেন। এবং এটার লাইট ওয়েট, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, চাইলে সবসময় সাথে রাখতে পারবেন। অনেকে একটু ছোটো মোটো laptop কিনতে চান, কারণ laptop সবসময় সাথে রাখেন, তার জন্য laptop টা একটু ছোটো মোটো আছে, আপনি চাইলে কিন্তু সবসময় সাথে রাখতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 24,500 টাকা। 8 জেনারেশনের একটা laptop, Laptop Ghar BD থেকে নিতে পারবেন মাত্র 24,500 টাকায়। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা সবসময় ট্রাভেল করেন, laptop সবসময় সাথে রাখতে হয়, তাদের জন্য একদম স্লিম laptop. দেখেন একদম ব্লেডের মতো পাতলা একটা laptop, কতটা স্লিম, হাত পাখার মতো বাতাস খাইতে পারবেন, এতটাই পাতলা একটা laptop. 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, একদম বেজেললেস আইপিএস ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080। এখানে ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে, ক্যামেরা প্রাইভেসি শাটার পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। যারা রাতে কাজ করেন ব্যাকলাইটটা খুবই ইম্পর্টেন্ট, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, টাইপ সি চার্জার থাকবে। laptop টার সাথে আপনি টাইপ সি চার্জার পাবেন। মাত্র 700-800 গ্রাম ওয়েট, আপনি বুঝতেই পারবেন না যে আপনার ব্যাগে একটা laptop আছে, এতটাই লাইট ওয়েট, সবসময় সাথে রাখতে পারবেন। যারা ট্রাভেল করেন তাদের জন্য বেস্ট একটা product. X1 carbon Core i7 এর 8 জেনারেশন প্রসেসর, এতে আপনি 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে SSD, 8 GB share graphics পাবেন। বডি কন্ডিশন একদম ফ্রেশ। ব্যাটারি হেলথের কথা যদি বলি, আপনি 92-93 মতো ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, এসএসডি হেলথ পাবেন 96%। খুবই সুন্দর একটা laptop, একদমই original charger, type C charger সহ নিতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 41,000 টাকা। 41,000 টাকায় X1 কার্বনটা laptop ঘর থেকে কিন্তু নিতে পারবেন। অনেকেই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। প্রত্যেকটা laptop এর সাথে আপনি 21 দিনের একটা ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 21 দিন আপনি বাসায় নিয়ে নিজের মতো করে চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের সমস্যা পান, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস চেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 5 বছরে থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এবং যে সমস্ত ভাইয়েরা ঢাকায় আসতে পারতেছেন না, কুরিয়ার নিতে চান, আমাদের কিন্তু সুন্দর একটা সিস্টেম আছে। আপনি চাইলে ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। যারা ঘরে বসে laptop কিনতে চান ঈদের আগে, চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন যে কোনো মডেলের জন্য। আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর আমরা আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে জি সিরিজের একটা laptop, 10 জেনারেশন যারা কিনতে চান, 10 জেনারেশন, 11 জেনারেশন, 12 জেনারেশন, এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে। বাট আমি এখন যারা দেখাবো এটা হচ্ছে 10 জেনারেশন একটা laptop, 840 G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর পাবেন, 16 জিবি DDR4 RAM থাকবে, 512 NVMe SSD থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবল পাবেন, digital fingerprint sensor, joystick button, keyboard backlight সুবিধা, সব ধরনের কাজ করতে পারবেন। বিশেষ করে যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ করেন, খুবই স্মুথলি করতে পারবেন। HP ব্র্যান্ডের laptop, ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে, দেখেন পুরোটাই মেটাল বডি, দেখেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। যদি পিছনের সাইডটা দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। এরপরে যারা রাইজেন প্রসেসরের laptop কিনতে চান তাদের জন্য আমি একটা রাইজেন প্রসেসরের laptop দেখাবো। সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর এই laptop টা আপনি কি কি ফিচার পাবেন, ফিচারগুলো যদি প্রথমে আমি একটু বলি। প্রথমে বডি কন্ডিশনটা দেখেন, এটা হচ্ছে উপরের সাইডটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, HP লোগো দেওয়া, পুরোটাই মেটাল বডির একটা laptop. এটা হচ্ছে সামনের সাইড, পিছন সাইডটাও যদি দেখাই, দেখেন কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। এই laptop টা আপনি কি কি ফিচার পাবেন যদি একটু দেখেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে, তারপর আপনি কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, আর এটা টাচ স্ক্রিন, এই দেখেন টাচের মাধ্যমে কাজ করবে, টাচ স্ক্রিন, দেখছেন টাচে কাজ করবে। এখানে আপনি ফেস লক পাবেন, ক্যামেরা থাকবে, আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। পোর্ট নিয়ে কোনো হ্যাসাল থাকবে না। এখানে চার্জার পোর্ট থাকবে, টাইপ সি থাকবে, ল্যান্ড পোর্ট থাকবে, অনেকে ল্যান্ড পোর্টের প্রয়োজন হয়, HDMI পাবেন, USB আছে, হেডফোন পাবেন। এই পাশে কিন্তু কয়েকটা পোর্ট আপনি পেয়ে যাবেন, টেবিল লক থাকবে, USB থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। পুরোটাই metal body laptop, original charger সহ নিতে পারবেন। দুইটা ভেরিয়েন্টে এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা মডেল হলো 845 G6, Ryzen 5 3500 series. এতে 16 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 8 GB share graphics থাকবে, 2 জিবি পাবেন ডেডিকেটেড। টোটালে কিন্তু 10 জিবি গ্রাফিক্স পাবেন। যারা 16 256 নিতে চান নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র 31,500 টাকা। আর যারা সেম মডেল 16 জিবি র্যাম 512 GB SSD নিতে চান তাদের জন্য প্রাইস পড়বে মাত্র 34,000 টাকা। 34,000 টাকায় আপনি কি পাচ্ছেন? 16 GB RAM, 512 SSD, 8 GB share graphics, 2 GB dedicated, টোটালে 10 জিবি গ্রাফিক্স সহ এই laptop টা পারচেস করতে পারবেন Laptop Ghar BD থেকে মাত্র 34,000 টাকায়। এরপরে যারা রাইজেনের আপডেট নিতে চান, যেমন 845 G7 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যারা দেখতেছেন এটা হচ্ছে 845 G8, এটা কিন্তু 5000 সিরিজ, 5600 সিরিজ। এটাও 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে। বডি কন্ডিশনে যদি প্রথমে আপনাদেরকে একটু দেখাই, দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পুরোটা মেটাল বডির laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন, এসএসডি হেলথ অনেক ভালো আছে। আর যারা মোটামুটি সব ধরনের কাজ প্লাস গেমিং করবেন তারা চাইলে এই মডেলটা নিতে পারেন। 845 G8, এটা রাইজেন 5 5600 সিরিজ, এতে 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics থাকবে, 512 MB থাকবে ডেডিকেটেড। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 42,500 টাকা। 42,500 টাকা হলে এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি একটা ওপেন বক্স laptop দেখাবো। যারা ওপেন বক্স laptop কিনতে চান বক্স কন্ডিশনে তাদের জন্য খুবই সুন্দর একটা laptop। এটা রাইজেন প্রসেসরের মডেলটা যদি প্রথমে বলি, এটা হচ্ছে 845 G10। G10 সম্বন্ধে যারা জানেন বলার কিছু নাই। প্রথমে দেখেন কনফিগারেশনটা যদি একটু দেখাই, AMD Ryzen 5 Pro 7540 U series. তারপরে আপনি যদি এখানেই দেখেন মেমোরিটা যদি দেখেন, এখানে আরেকটা বিষয় আছে, যেমন সিপিইউ যে ক্যাশ কোরের যে বিষয়টা, এখানে 6 কোর পাবেন, লজিক্যাল প্রসেসর থাকবে 12 এবং ক্যাশ থাকবে 16 আর 16 আর 6 22 MB cash থাকবে। আর বেস স্পিডটা যদি দেখেন 3.20 গিগাহার্টজ। এরপর আমি যদি মেমোরিটা আপনাকে একটু দেখাই, 16 জিবি র্যাম আছে, 4800 বাস স্পিড, 16 জিবি DDR5 এর র্যাম পাবেন। এরপর যদি এসএসডি আপনাদের দেখাই, এটা SK হাইনিক্সের এসএস 512 NVMe SSD থাকবে। এরপর যদি ওয়াইফাইটা যদি দেখাই, এটা ওয়াইফাইও কিন্তু আপডেটটা দেখেন ওয়াইফাই 6E। এরপরে যদি জিপিইউটা দেখাই, এখানে ডেডিকেটেড পাবেন 512 MB dedicated, আর এখানে 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা laptop 845 G10। আর বডি কন্ডিশন যদি দেখাই, একদম এ প্লাস গ্রেডের একটা laptop, কোনো স্ক্র্যাচ নাই, বক্স কন্ডিশন এ প্লাস গ্রেডের laptop দেখেন, একদমই এ প্লাস গ্রেডের একটা laptop, ফুল এইচডি রেজুলেশন পাবেন। আর ব্যাটারি হেলথটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা মাত্র ব্যাটারি সাইকেল মাত্র 2, দেখেন একদমই ইউজ হয় না laptop, ওপেন বক্স একটা laptop.
এখানে যদি একটু খেয়াল করেন, ব্যাটারি হেলথটা দেখেন 98.7, মাত্র 1.5% কমছে এরকম আর কি। এসএসডি হেলথ আছে 100 100, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন এই ওপেন বক্স laptop টা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 62,000 টাকা। 62,000 টাকায় বক্স কন্ডিশন ওপেন বক্স laptop টা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, গিফট আইটেমগুলো যদি একটু সংক্ষেপে দেখাই, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন এবং মেন হচ্ছে অরিজিনাল চার্জার। প্রত্যেকটা laptop এর সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, একটা পাওয়ার কর্ড থাকবে এবং Laptop Ghar বিডির পক্ষ থেকে একটা ব্যাগ পাবেন, Laptop Ghar বিডির ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন। আপনি অনেক সুন্দর একটা ব্যাগ, laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা laptop এর সাথে এই 5টা গিফট থাকবে, এই গিফটের জন্য কোনো প্রকারের পেমেন্ট লাগবে না। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। আমাদের শোরুমে কিন্তু আপনার একদমই রিজনেবল প্রাইস থেকে শুরু করে মোটামুটি 1 লাখ টাকা পর্যন্ত laptop এর মধ্যে অ্যাভেলেবেল আছে। আপনার যে কোনো মডেল যদি পছন্দ থাকে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমরা আপনাকে তথ্য দিতে পারবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর গুলচক্করের সাথে দক্ষিণ পাশে, মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ Laptop Ghar BD. ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।